অনেকে আংশিক জানে, কোটার বিষয়ে আংশিক জানে না। প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিগুলোতে 56% কোটা আছে, দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে 70%-এর মতো কোটা আছে, প্রাইমারিতে প্রায় 96%ই কোটা, রেলওয়েতে 82%ই কোটা, বিসিএস এর পরে যে নন ক্যাডার হয় সেখানে প্রায় 70% কোটা। এই কোটার কারণে দেখা যায় অনেক আমাদের বন্ধুরা, আমাদের সহপাঠীরা দেখেছি, আমাদের সিনিয়র বড় ভাইরা বলে যে ভাই, যে আমি ওর চেয়ে এত ভালো পরীক্ষা দিলাম, এত পড়াশোনা করেও চাকরি পাচ্ছি না, আর সে কোটার ফলে একবার ক্যাডার পেয়ে পরের বার চেঞ্জ করে, একবার আনসার পেয়ে পরের বার পুলিশে যায়, কারণ মালপানি তো সব পুলিশে, এটা তো এখন দেখতে পাচ্ছেন। তো কাজে পুলিশে যায়, কাস্টমসে যায়। সেই ছাত্রদের যৌক্তিকতার ভিত্তিতে আন্দোলন হয়েছে, প্রশাসনের পর্যালোচনা হয়েছে, সরকার মেনে নিয়েছে। এমনকি সেটি 18 সাল ছিল, আপনারা জানেন, আমাদের ছাত্রদের 18 সদস্যের একটা প্রতিনিধি দলের সাথে সচিবালয়ে মিটিং করেছিল ওবায়দুল কাদের সহ সরকারের সেই সময় উচ্চপদস্থ আইন শৃঙ্খলা বাহিনী থেকে কর্মকর্তা কর্মচারীরা। আপনার এমনি প্রেসের উপস্থিতিতে মিটিং শেষে সবাইকে বের করে দিয়ে শেষে একটা কথা বলছিল যে দেখেন, আপনারা আন্দোলন করছেন যৌক্তিক, কিন্তু এটা সরকারের বিদায়ী বছর, আমরা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন, সরকার পতনের আন্দোলন হিসেবে চিহ্নিত করছি। কাজেই এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে। তখন ডিএমপির কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, তারা সব একবার হুমকি দিয়েছেন। কিন্তু তখন আমরা বলেছিলাম আমরা তো সরকার পতনের জন্য আসিনি, ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন তাহলেই তো হয়। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটার সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন কোনো কোটাই থাকবে না। তারপরেও কিন্তু আমাদেরকে এই প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছিল। তো কাজে এখন আজকের আন্দোলন হচ্ছে, এখন ওবায়দুল কাদেররা প্রেস কনফারেন্স করে বলছে এই আন্দোলনে বিএনপি ভর করছে, বিরোধীরা ভর করছে, তারা সরকার পতনের জন্য রাস্তা তৈরি করছে। দেখেন ছাত্ররা, আমি জানি এই ছাত্রদেরকে, এই তরুণদেরকে যদি আপনি বলেন যে তোমরা ওইখান থেকে এই ফ্যাসিবাদের পতনের আওয়াজ তুলো, এই তরুণদের মনন মগজ দীর্ঘদিন ভাবে এতটা বিরাজনীতিকরণ করা হয়েছে, দেশ জাতি সমাজের মূল ভাবনা থেকে তাদেরকে পাঠ্যপুস্তক বলেন কিংবা সমাজের রীতিনীতি বলেন, এতটাই তাদেরকে বাইরে রাখা হয়েছে, এদের মনন মগজে ভোট, নির্বাচন, গণতন্ত্র এই বিষয়টা অতটা কাজ করবে না। তারা এই কোটা দাবি তুলেছে, সরকার মেনে নিলে সরে যাবে।
তো আমরা বলছি যে সরকার মেনে নিক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছেন 4 দিনের জন্য, যাওয়ার আগে একটা উস্কানি দিয়ে গেলেন না যে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তাহলে আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন, যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। এবং ওবায়দুল কাদের, তিনি একজন লার্নেড পলিটিশিয়ান বলা চলে, সিনিয়র পলিটিশিয়ান, এই রকমের বোগাস কথাবার্তা বলে, এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে 2018 সালে যারা আন্দোলন করেছিল তাদের 31 জন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়নি, একেবারে ডাহা মিথ্যা কথা। আমি পরীক্ষাই দেইনি। আমাদের আন্দোলনের অন্যতম নেতা যারা ছিল রাশেদ, মামুন, ফারুক, কেউ আমরা বিসিএস পরীক্ষাই দেইনি। কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি যে না, শুধুমাত্র এই কোটার সংস্কার করে তো হবে না। এই যে আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলন করছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই আন্দোলনের মধ্যেই দেখেন কোটা নিয়ে আমরা আন্দোলন করছি, কোটা সংস্কার হলে তো কিছু চাকরির জন্য পথ খুলবে, বা এই 30টা পিএসসির আন্ডারের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেটার জন্য এখন পিএসসি ড্রাইভার আরো বেশ কয়েকজন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে। তো কোটাও যদি যায়, এইভাবে যদি প্রশ্ন ফাঁস হতেই থাকে, তাহলে মেধাবীরা চাকরি পাবে, তাদের মূল্যায়নটা কোথায়? সরকারি চাকরিতে 20 লক্ষ পদ আছে, 4.5 লক্ষ পদ খালি আছে। এই 4.5 লক্ষতে এক মাসের মধ্যে নিয়োগ দিলে আপনার 4.5 লক্ষ চাকরি পাবে। এই যে আমাদের দেশে বর্তমানে প্রায় 42 লক্ষ উচ্চশিক্ষিত তরুণ, সবার কি কর্মসংস্থান হবে? তো আমি আমার তরুণ বন্ধুদেরকে এটাই বলবো, আমরা সে সময় বুঝি নাই, আমাদের গাইডলাইন দিতে পারে নাই, আমাদের পরামর্শ দিতে পারে নাই, আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আমরা আপনাদের পাশে আছি। এবং আমার দৃঢ় বিশ্বাস সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে। কারণ এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। শুধু কোটা না, এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনের নতুন কর্মসংস্থান, একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য, এই ফ্যাসিস্ট শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে, কথা বলতে হবে। এই ফ্যাসিস্ট শক্তির পরিবর্তন না হওয়া পর্যন্ত সাময়িক কোটা বাতিল করলেও খুব বেশি এই বৃহত্তর তরুণ জনগোষ্ঠীর লাভ হবে না। এটি আজকের প্রাসঙ্গিক বিষয় ছিল, এই কারণে একটু কথা বলা। আমি চুক্তি নিয়ে অনেক বক্তব্য দিয়েছি। আজকে যে বিষয়টি বলতে চাই যে এই সরকারকে বসিয়েছে ভারত, তারা ভারতের পাচাটা বা গোলাম বলেন যাই বলেন, সামগ্রিকভাবে এখন আমরা বলতে পারি তারা সিকিমের লেন্দুপ দর্জির ভূমিকায়। শেখ হাসিনা স্পষ্টতই লেন্দুপ দর্জির ভূমিকা অবতীর্ণ হয়েছেন, যে কারণে হাসান মাহমুদরা বলতে পারেন যে ভারতের অনুমতি নিয়েই আপনার প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রধানমন্ত্রী আরেকটি রাষ্ট্র সফরে যাবে, সেটাও নাকি ভারতের অনুমতি নিয়ে যেতে হয়। প্রিন্স ভাই যেটা বলেছিলেন স্পষ্ট, ভারতের news 18, তারপরে জি বাংলা, আরো কি কি যেন news, যখন প্রধানমন্ত্রী আপনার মোদির শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখানে বাংলাদেশের মুখ্যমন্ত্রী হিসেবে অ্যাড্রেস করেছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রতিবাদ করেছে? তারা তো সেইটাই চাচ্ছে যে বাংলাদেশের তাদেরকে মুখ্যমন্ত্রী হিসেবে ট্রিট করুক। এবং এই চুক্তির বিষয়ে শুধুমাত্র মানে আওয়ামী লীগ ভারতের উদ্দেশ্য সার্ভ করার জন্য করছে কিংবা কতিপয় ব্যক্তিরা ভারতের আশীর্বাদ নিয়ে এমপি মন্ত্রী হওয়ার জন্য করছে, এটা না। প্রধানমন্ত্রী ভালো করেই জানেন তার বাবা ভারতের সিদ্ধান্তের বাইরে গিয়েছেন বলেই তাকে জীবন দিতে হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারতের অ্যালার্জি হয়েছিলেন বিধায় বলেই জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে। কাজী শেখ হাসিনা যদি বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে যদি ভারতের আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেন কিংবা জনগণের কথা শুনেন, ভারত তাকে আস্ত রাখবে না। তাই তার জীবনের নিরাপত্তা এবং ক্ষমতাকে তিনি একাকার করে ফেলেছেন, যার ফলে তার ক্ষমতার সেফগার্ডের জন্য এখন তার ভারতকে প্রয়োজন আছে এবং ভারত তাকে ব্যবহার করে রেল লাইন দিয়ে দিলে আর কি হবে? কি না দিছে আপনি বলেন যে কি না দিছে? আজকে এই আপনার দেশ স্বাধীনের পরপরই ৭২ সালেই তো রাশেদ প্রধান বলেছে যে বঙ্গবন্ধুর সাথে ১১টি সমঝোতা চুক্তি করেছে, সেই চুক্তিকেই ভাসানী সহ সেই সময় নেতৃবৃন্দ গোলামের চুক্তি হিসেবে আখ্যায়িত করেছিলেন। এবং সবচেয়ে সেই সময় আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ছিল যে ফারাক্কা লং মার্চের বা ফারাক্কার উপরে বাদ দেয়া ৫১ সালে ভারত চিন্তা করেছে, ৬১ সালে ভারত পাকিস্তানের বিধিনিষেধের কারণে প্রতিবাদের কারণে দিতে পারেনি, ৬১ সালে প্রক্রিয়া শুরু করেছে। দেশ স্বাধীনের পরে ধামধাম করে তারা আপনার কাজ শেষ করতে লাগলো এবং ৭৪ সালে ইন্দিরা মুজিব বৈঠকে তারা বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান যাই বলেন, তাকে সেই সময় রাষ্ট্রপ্রধান তাকে বলেছিল যে এটা ভারতের এই কলকাতা বন্দর এবং বাংলাদেশের জন্য পানির ব্যালেন্স করার জন্য আমরা এটা করছি, আমরা পরীক্ষামূলকভাবে কিছুদিন চালাই। ৪১ দিন চালানোর জন্য সম্মত হয়েছিল দুই সরকার প্রধান, ২১শে এপ্রিল থেকে ৩১শে মে। সেই ৪১ দিনের সেই ফারাক্কা আজ পর্যন্ত কোনো সমাধান হয়েছে? বাংলাদেশের যে আপনার ৫৪টি নদীর যে উৎসস্থল ভারত একতরফা উজান এবং ভাটি দুই দিকে বাদ দিয়ে বাংলাদেশের পদ্মা থেকে শুরু করে আপনার বাংলাদেশকে একটা মরুভূমির দিকে নিয়ে যাচ্ছে, সেটা নিয়ে কোনো আমরা কিছু করতে পারছি? এখন আমাদের যেটুকু করার আছে, আওয়ামী লীগ স্পষ্ট যে একটা দেশ বিরোধী শক্তিতে তারা পরিণত হয়েছে, তারা ভারতের একটা গোলামীর দাসত্বের রাজনৈতিক দলে পরিণত হয়েছে। কাজে এই রাজনৈতিক দলকে হটানো ব্যতীত এই দেশের মানুষের মুক্তি নাই। এই মুক্তির জন্য প্রেস ক্লাবের এই আলোচনার পাশাপাশি রাজপথে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে।
সেটা জীবন দিতে হবে, সংগ্রাম করতে হবে, রক্ত দিতে হবে। সেই জীবন কে দিবে, কে রক্ত দিবে, সেটা কিন্তু আমি আপনি জানি না। আল্লাহ যার রক্তের কবুল করে রেখেছেন শেখ হাসিনার পতনের জন্য, সেই রক্ত দিবে। আল্লাহ যার জীবনকে কবুল করে নিয়েছেন শেখ হাসিনার পতনের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য, সেই জীবন দিবে। এবং সেই জীবন এবং রক্ত দেওয়ার জন্য যদি আমার মতো অভাগাকে আল্লাহ কবুল করে রাখে, আমি সর্বাগ্রে থাকবো। আমি আপনাদেরকেও সেই আহ্বান রেখে আজকের জাতীয় নেতৃবৃন্দকে জাতীয় নির্বাচনের পর জনগণের যে প্রত্যাশা ছিল, জনগণ ৮০% মানুষ, সরি ৯০-৯৫ ভাগ মানুষ ভোট দেয় নাই, তাদের যে ক্ষোভ, তাদের যে জ্বালা, তাদের বহিঃপ্রকাশ তারা রাজপথে করতে চায়। তাই জাতীয় নেতৃবৃন্দকে সমন্বয় করে আন্দোলনের ডাক দিতে হবে। এখন সরকার একটা চরম নাজুক অবস্থায় আছে, সবসময় এই ধরনের অবস্থা তৈরি হয় না, কিন্তু দুঃখজনক যে আমরা বিরোধীরা কোনো পরিস্থিতিকে, কোনো সিচুয়েশনকে কাজে লাগাতে পারছি না। আশা করি।